আসসালামু আলাইকুম। আজকে এমন একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি যেটা কিনা কয়েক যুগ যুগ ধরেই মানুষ এটা পছন্দ করে আসছে। আর এই খাবারটার নাম হচ্ছে খাজা। এই খাবারটা যখন তৈরি করবেন তখন একটু বেশি করেই তৈরি করতে হবে, তা না হলে কিন্তু কেউ পাবে কেউ পাবে না। আর এটা আমি বানিয়ে দেখাবো আজকে আটা দিয়ে। বরাবর সবাই কিন্তু এটা ময়দা দিয়ে তৈরি করে, তবে আটা দিয়েও কিন্তু বেশ ভালো হয়। এর জন্য আমি দুই কাপ পরিমাণ আটা নিয়েছি আর দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, তিন টেবিল চামচ দিয়ে দিলাম ঘি। ঘির পরিবর্তে তেল ব্যবহার করা যাবে। এখন আমি ঘিটা মিশিয়ে একটু মুঠো করে দেখালাম, যেটা মুঠো হয়েছে ভালোভাবে মিশে গেছে। তারপরে তারপরে নর্মাল পানি দিয়ে আমি সফট একটা ডো বানিয়ে রেখে দেব। ডোটা আমি পাঁচ মিনিট রেখে এখন আমি আবার একটু মিশিয়ে লম্বা করে তারপরে আমি একই সাইজের লেচি কেটে নিলাম, যাতে প্রত্যেকটা খাজা একই সাইজের হয়। তারপরে আমি একটা লেচি নিয়ে এখানে কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে একটা পাতলা রুটি বেলে নেব। আর এখানে অবশ্যই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু অনেক ক্রিস্পি হবে, অনেক খাস্তা হবে। তো দেখিয়ে দিলাম কতটা পাতলা হবে রুটিটা। এরপর উপরে আমি আবারও কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। রুটির দোনো পাশেই কর্নফ্লাওয়ার মিশিয়ে দিতে হবে। খাজার ভাঁজ কিভাবে দেয় সেটা লক্ষ্য করবেন, এটা কিন্তু সহজ, শুধুমাত্র একটু ট্রাই করলেই কিন্তু পারা যাবে। একটার পরে একটা আমি এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। তারপর দুইটা মাথা এনে এখানে লাগিয়ে দিতে হবে। অনেক সময় এটা লাগতে না চাইলে সামান্য একটু পানি নিয়ে হাতে পানিটা দিয়ে দিলে এটা সুন্দর আঠালোভাবে লেগে যাবে। এরপর আমি আবার একটু কর্নফ্লাওয়ার দিয়ে এখন আমি বেলে নিব। আর দেখুন কত সুন্দর ভাঁজ হয়েছে। এখন আমি এটা একটু পাতলা করে দোনো দিকে আমি বেলে নিয়েছি, এরকম হবে। এখনই স্পষ্ট বোঝা যাচ্ছে যে লেয়ারগুলি এরকম করে সব আমি তৈরি করে নিয়েছি। এখন আমি ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা যখন হালকা গরম হবে তখন আমি এই খাজাগুলি দিয়ে দেব। যেহেতু আমি এই সাইজে একটু বড় করে বানিয়েছি তাই আমি তিনটা করে ভেজে নিব। কেউ চাইলে আরও একটু ছোট করে খাজাগুলি বানাতে পারবে, তবে আমি বাজারে যে সাইজগুলি বানানো হয় সেরকমই আমি বানিয়ে এরকম যখন এরকম গোল্ডেন কালার হয়ে যাবে তখন আমি উঠিয়ে নিলাম। এই পাতিলে আমি দিয়ে দিলাম দেড় কাপ চিনি। দেড় কাপের অর্ধেক যে পরিমাণ আমি চিনি নিয়েছি তার অর্ধেকটা আমি পানি দিয়ে দিলাম। এখন জাস্ট চিনিটা শুধু গলে যাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। যখন চিনিটা ভালোভাবে গলে যাবে তখন আমি খাজাগুলি দিয়ে উল্টে পাল্টে উঠিয়ে নিব। খাজাগুলি একদম হোটেলে যেভাবে বানানো হয় সেরকম করেই আমি আজকে বানিয়ে দেখিয়েছি। এই খাজাগুলি আমার ছোটোবেলায় আমি এটা পাঁচ টাকা করে কিনে খেতাম, এখন কিন্তু বর্তমান প্রাইস এটা তিরিশ টাকা। আর আমি কিন্তু মোটামুটি একটু বড় করেই বানিয়ে নিয়েছি। আর ভিতরে দেখুন এটা কতটা খাস্তা হয়েছে। আজকের রেসিপি আমি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।